ঠিক হবে কি না, যে আজকাল যেরম হয়েছে যে শাড়ি পরবো কিন্তু আমার আঁচলটা প্রপারলি থাকবে না, আমার আঁচলটা এইখান থেকে যাবে, এটা না আমি না বুঝতে পারি না। আগে আমরা রাস্তার যাদেরকে আমরা ওই রকম, মানে ক্ষমা করবেন এটা বলছি বলে, যে রাস্তার মেয়ে বলতাম, যারা ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে থাকে এরকম মেয়ে বলতাম, তারা ওই রকমভাবে দাঁড়াতো।
হাই, আমি ইপসিতা,
হাই, আমি অনুষ্কা।
আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও, বলা যায় রাদার কন্ট্রোভার্সিয়াল ভিডিও। কন্ট্রোভার্সিয়াল কেন? কন্ট্রোভার্সিয়াল ভিডিও এই কারণেই, কারণ একটা হঠাৎ করেই নতুন কন্ট্রোভার্সি চলে এসছে, সেই সম্পর্কে আমরা আমাদের মতামত রাখবো। তো সেটাতেও আবার নতুন করে বিতর্ক সৃষ্টি হতেই পারে, কারণ আমাদের যে কথাগুলো আমরা বলবো সেটাতে সবাই সহমত পোষণ নাও করতে পারে। তো যেই জিনিসে সবাই সহমত পোষণ করেন না সেইটা নিয়েই তো বিতর্ক হয়, তাই জন্যই বললাম যে একটা বিতর্কিত ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো নতুন এখন কোন ভিডিওটা, মানে কোন বিতর্ক নিয়ে আমরা কথা বলতে এসেছি, সম্প্রতিকালে শুনেছেন আপনারা সবাই যে famous actor dancer Mamata Shankar একটা এমন স্টেটমেন্ট দিয়েছে যার জন্য একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। অনেকে ওনার সাথে সহমত পোষণ করছেন, অনেকে ওনার সাথে ডিফারও করছেন, ওনার সাথে মত মিলছে না, যে যার মতো করে তার মতামত রেখেছে। তো সেই সম্পর্কে আমরা কিছু কথা বলবো। তো সবার আগে কথাটা কি উনি বলেছেন সেটা জানা দরকার। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিই, একটি সংবাদ মাধ্যমে তাকে সাক্ষাৎকারে জিজ্ঞাসা করা হয়েছিল যে এখনকার মেয়েদের ড্রেসিং সেন্স নিয়ে আপনি কিছু বলুন, এখনকার জামা কাপড় পরা নিয়ে।
বলুন, হ্যাঁ।
তো সেক্ষেত্রে উনি শাড়িটাকে ড্রেপ করা নিয়ে একটা এমন মন্তব্য করেছেন, একটা তুলনামূলক কিছু কথাবার্তা বলেছেন, যার জন্যই কিন্তু এই কথাগুলো, মানে এই বিতর্কটার সৃষ্টি। তো সেই কথাটা কি উনি বলেছেন যে আজকালকার মেয়েরা এমনভাবে শাড়ি পরে আর তার আঁচলটাকে এমনভাবেই রাখে যেমন কিনা একটু ইচ্ছা করে একটু নিচে নামিয়ে রাখে, যাতে কিনা এমন মনে হয় যে যারা ওই লাইট পোস্টের সামনে দাঁড়িয়ে যারা আর কি থাকে, যারা লাইট পোস্টের মধ্যে হেলান দিয়ে থাকে,
একটু নিচে নামিয়ে রাখে। ওই যে মানে উনি বলেছিলেন রাস্তার মেয়ে যারা।
হ্যাঁ রাস্তা, যাদেরকে আমরা রাস্তার মেয়ে বলে রেফার করি, তাদের মতো দেখতে লাগে।
হুম।
তো আমি একটু মানে পুরনো পন্থী বলবো না, আবার একটু আমার জেনারেশন একটু আগে, আর সাথে একদম ইয়াং একজনকেও নিয়ে বসিয়েছি যাতে কোনো রকম কোনো অবিচার না হয়, দুজনে মিলে আমরা দুজনের মতো করে বলবো। তো এই স্টেটমেন্টটা সবার আগে আমার বক্তব্য একটা, আর উনি এই কথাটা বলেছেন যে যদি মেয়েরা এরকমভাবে নিজেদের মানে ড্রেসিং সেন্স এরকম রাখে, তাহলে ছেলেরা সম্মান করবে কি করে, ছেলেরা রেসপেক্ট করবে কি করে।
হ্যাঁ।
এটা ওনার টোটাল বক্তব্য ছিল। তো সবার আগে একটাই কথা ওনাকে আমি বলতে চাই, ওনার কাছ থেকে আমি একটা প্রশ্নের উত্তর চাই, সেই উত্তরটা মানে উনি যদি পারেন দেবেন, যে why it's so important to gain respect from males only.
হুম।
ছেলেদের কাছ থেকেই রেসপেক্ট পাওয়াটা এতটা কিসের জরুরি, তাই না?
হুম।
যখন এই যে যেই মেয়েগুলোকে আপনি বলছেন যে এরকম একটুখানি আঁচলটা নেমে গেছে বলে তারা রাস্তার মেয়ে হয়ে গেছে, তারা রাস্তার মেয়ে ঠিক আছে, কিন্তু এই যে যেই ছেলেগুলি রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ট খুলে ওই রকমই কোনো একটা কি বলে ওটাকে লাইট পোস্টকে যখন ভেজায়, তখন কি তারা চিন্তা করে যে আশেপাশে মেয়েগুলো কি চিন্তা করবে যে আমার সম্পর্কে আমি সেই মেয়েগুলোর কাছ থেকে রেসপেক্ট পাচ্ছি কি পাচ্ছি না, যারা আমাকে দেখছে ওপেন রাস্তার মধ্যে প্যান্ট খুলে এই কাজটা করতে, যেটা কিনা আমার বাড়ির মধ্যে করার দরকার বা এমন কোনো সুলভ শৌচালয় বা এমন জায়গায় করা দরকার যে যার জন্য স্পেসিফিক জায়গা রয়েছে, সেটা ছেড়ে তারা যখন করে তারা তো চিন্তা করে না যে মেয়েরা রেসপেক্ট দেবে কিনা।
হুম।
তাহলে মেয়েরা কেন এত চিন্তা করবে যে ছেলেরা রেসপেক্ট দিল কি দিল না?
হুম।
মেয়েদের সম্মানটা কি এতটাই ঠুনকো যে সেটা ছেলেরা দিল কি দিল না সেটা দিয়ে বিচার হবে যে তার সম্মান সে পাওয়ার যোগ্য কি যোগ্য না? হ্যাঁ, বাড়ির নিজের, আমার বাড়ির পুরুষরা মানে আমার হাজব্যান্ড বলুন, আমার বাবা বলুন, আমার ভাই বলুন, আমার কাকা জ্যাঠারা আমাকে সম্মান দিল কিনা সেটার জন্য আমি দেখবো যে তার জন্য আমাকে কীরকমভাবে চাল চলন, উনি যেটা বলেছেন না অশালীন, অশালীন ব্যাপারটা তো ওই চালচলন দিয়ে বিচার হয়, তো সেক্ষেত্রে আমরা সেটা চিন্তা করতে পারি।
হুম। হুম।
কিন্তু রাস্তার র্যান্ডাম কোনো ছেলেরা আমাকে সম্মান দিচ্ছে কি দিচ্ছে না সেটার জন্য আমাকে এতটা উগ্রীব হওয়ার কি আছে?
হুম।
সেটা একটা সাধারণ মেয়ে বললে তাও মানা যায়, কিন্তু ওনার মতো একজন মহিলা যিনি কিনা পাথ ব্রেকিং, তো পাথ ব্রেকিং কেন অবশ্যই আমি বলবো। আগে একটুখানি এই বিষয়ে অনুষ্কার কথাও শুনে নিই।
তো আমি যদি জেনজি ল্যাঙ্গুয়েজে বলি, জেনজি ল্যাঙ্গুয়েজে মা যেটা বললো না, ওটা আমরা বলি ওই যে male validation gain করা। তো ওনার স্টেটমেন্টটা যেরকম ছিল না যে ওই ছেলেদের সম্মান ইয়ে করা, এটাকে পুরো মনে হচ্ছে যেন পিকমি ভাইবস দিচ্ছে। বা পিকমি মানে জানো?
না।
পিকমি মানে হচ্ছে, এটা খুব ফানি একটা জিনিস, যে কিছু কিছু মেয়েরা এরকম আছে যারা একটা সার্টেন ওয়েতে বিহেভ করে বা সার্টেন ওয়েতে কথা বলে ছেলেদের থেকে ভ্যালিডেশন বা অ্যাটেনশন গেন করার জন্য।
হুম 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 হুম
যে ও এরকম দেখো না, ও আমি তো মেকআপ করতেই জানি না, আমি তো একদম ন্যাচারাল থাকি, যাতে ছেলেরা আর কি ইয়ে করে, এরকম এরকম choose me, pick me, love me, এরকম একটা আছে।
হুম আমাকে চুজ করে আর কি। হুম আচ্ছা আচ্ছা।
তো এটা পুরো সম্পূর্ণ আমি জেনজি ল্যাঙ্গুয়েজে বললাম। তো পার্সোনালি আমি যেটা মনে করি যে সেটা শুধু মেয়ে নয়, ছেলে নয়, যে কোনো জেন্ডার, যে কোনো কারুর, যে কোনো যার, যে কোনো এজ গ্রুপের ওপর মানে অ্যাপ্লিকেবল যে কাউকে কারুর ড্রেসিং সেন্স দিয়ে জাজ করা উচিত নয়। এটা আমরা বেসিক বেসিক ছোটবেলার থেকে পড়ে আসছি, never জাজ a book by its cover. মানে এটা আমরা যারা শিক্ষিত সবাই আমরা এটা জানি, বেসিক জিনিস একটা। আর এখন ফ্যাশন ট্রেন্ডস অনেক কিছু নতুন নতুন আসছে। Fashion is a way of self expression. তুমি যেভাবে নিজেকে এক্সপ্রেস করছো, আমি যেভাবে নিজেকে এক্সপ্রেস করছি, তার মধ্যে তফাৎ থাকতেই পারে। কিন্তু তুমি বেশি রেসপেক্ট ডিজার্ভ করো, আমি কম করি, এটা আমরা বলতে পারি না। আর সবচেয়ে বড় কথা, ওনার মতন একজন ফেমাস, একজন মহান ব্যক্তিত্ব, সে যদি এরকম রং স্টিরিওটাইপসগুলো প্রপাগেট করে সোসাইটিতে, সেটা খুবই হার্মফুল, খুবই খুবই হার্মফুল। কারণ যাকে আমরা এতটা শ্রদ্ধা করি, যাকে সবাই চেনে, সে যদি এরকম টাইপের কোনো মতামত রাখে, তাতে তো ডেফিনেটলি একটা
যেমন বলে যে great power comes with great responsibilities.
responsibility.
তো যেহেতু ওনার অনেক বেশি রিচ আছে, অনেক মানুষ ওনাকে চেনে, তো ওনার কথা বলার সময় রেসপন্সিবিলিটি মেনটেন করে রেসপন্সিবল হয়ে কথা বলা উচিত।
এক্স্যাক্টলি,
যেমন কি না উনি একটা কথা বলেছেন, যখন ওই কথাটা বলেছেন যে যারা লাইট পোস্টের সামনে দাঁড়ায় তাদের আমি অসম্মান করছি না, কারণ তারা তাদের জীবিকার জন্য ওটা করছে, তারা ফর সেক অফ তাদের যে জীবিকা মানে কাজের জন্য সেটা করছে।
এক্স্যাক্টলি। হুম হুম।
তো আমি ওনাকে একটা আবারও প্রশ্ন করতে চাই যে ওই যে লাইট পোস্টের সামনে ঠিক কতটা ব্লাউজের মানে অংশ দেখাতে হবে, কতটা নিজের যে নিজেকে অ্যাট্রাক্ট করার জন্য, লোক ধরার জন্য, কাস্টমার ধরার জন্য ঠিক কতটা আঁচল সরাতে হবে, সেটা ওরা করছে নিজের কাজের জন্য, কিন্তু সেটা করছে আর সেটাকে দিয়েই যে লোক ডাকা হবে, সেটা দিয়ে লোকে অ্যাট্রাক্ট হবে, সেটা আমরা জানলাম কি করে?
হ্যাঁ। হুম
আমরা যেসব যারা সোসাইটিতে থাকি তারা কি কোনোদিনও ওই জায়গায় ওই চত্বরে গিয়ে দেখেছি যে তারা ঠিক কতটা আঁচল নামায়? সেটা আপনারা জানিয়েছেন for the sake of your job, মানে আপনারা অভিনয় করে দেখিয়েছেন। আপনারা মানে আমি আপনার কথা বলছি না, আপনি হয়তো এই ধরনের কোনো দিনও কোনো ক্যারেক্টার করেননি, কিন্তু আপনার কো আর্টিস্ট অনেকেই আছেন।
হুম
আমরা নাহলে জানবো কি করে? আমরা তো এই যে আজকালকার মেয়েদের আপনি হঠাৎ করে তারা একটুখানি শাড়ির আঁচল নেমেছে বলে তাদেরকে ল্যাম্পপোস্টের সামনে দাঁড় করে দিলেন যে ওরা যেরকম ভাবে লোককে অ্যাট্রাক্ট করে, আজকালকার মেয়েরাও, সাধারণ ঘরের মেয়েরাও ওরকমভাবেই অ্যাট্রাক্ট করে আমাদের মেয়েদেরকে, যে আমাদের ঘরের সাধারণ মেয়েদেরকে লাইট পোস্টের তলায় যে দাঁড় করালেন, তো সেই লাইট পোস্টের তলায় যারা দাঁড়ায় সত্যিকারের ফর their job, তারা ঠিক কীরকমভাবে কতটা কীরকম স্টাইলিং করেন সেগুলো তো জানিয়েছেন আপনারা এই সিনেমার মাধ্যমে।
হ্যাঁ, সেই লজিকে চলতে গেলে এবার মেয়েদের রেসপেক্টটাকে মেজার করার জন্য ইঞ্চি টেপ নিয়ে ঘুরতে হবে।
হ্যাঁ। হুম।
একটা ইঞ্চি টেপ নিয়ে ঘুরে যে তোমার এতটা আছে, তুমি এতটা হাঁচল দেখাচ্ছ, তোমার থেকে এতটা রেসপেক্ট পাবে।
হুম। হুম। হ্যাঁ, সেটাই, সেটাই। তাহলে আপনারা যখন সিনেমার মাধ্যমে এগুলো তুলে দেখিয়েছেন, এগুলোকে গ্লোরিফাই করিয়েছেন, তাই জন্যই তো না আপনি করেননি, আমি হয়তো আপনি করছেন না, বাট সিনেমায় তো করেছে। সিনেমায় যখন দরকার পড়েছে মৃগয়াতে, তখন আপনিও কিন্তু শুধু শাড়ি পরেছেন, সেখানে ভেতরে কি ছিল জানি না, কিন্তু দেখে তো বোঝা যাচ্ছিল যে উইদাউট ব্লাউজ আপনি শাড়ি পরেছেন। কি জন্য করেছেন? একজন আদিবাসী মেয়ের ক্যারেক্টার আপনি পোর্ট্রে করেছেন, তখন কেন বলেননি ডিরেক্টরকে যে না এটা আমি করব না, এটা আমি করবো না, আমি শাড়ি ছাড়া, আমি ব্লাউজ ছাড়া কি করে শাড়ি পরতে পারি, লোকে দেখবে, অভিনয় তো পরের, তাই না? তাহলে চিন্তা করে দেখুন, এটা হিপোক্রেসি বা এটা ভণ্ডামি নয়? আমার কাছে কিন্তু ক্লিয়ার এটা। না হলে কি করে নাহলে বুঝবে যারা যারা ওখানে তো কোনোদিনও যায়নি, তারা জেনেছে কিভাবে? সিনেমা দেখেই তো জেনেছে যে ওখানে কীরকমভাবে যায় মানুষ, কিভাবে অ্যাট্রাক্ট করে। অনেক পুরনো সিনেমা সাহেব বিবি গোলাম, যেখানে কিনা এই যে মীনা কুমারী তার হাজবেন্ড ওই রকম জায়গায় যায়, তার সেখানে মদ্যপান করে, সে তার হাজবেন্ডকে আটকানোর জন্য বাড়িতেই মদ্যপান করছে যে আমি ওই রকম হব, তুমি আমার সাথেই থাকো, তোমার ওইগুলো ভালো লাগে, আমি ওরকমই যাবো। তো সেগুলো তো সিনেমার মাধ্যমে জানা গেছে।
হুম।
তাহলে আপনি আপনার জবের জন্য যেটা করতে পারছেন আজকে, সেটা যখন দেখছেন সমাজে, তার মানে নিশ্চয়ই আপনাদের এখান থেকেই ব্যাড ইনফ্লুয়েন্স তাহলে লোকে পড়ছে, এটাও তাহলে স্বীকার করুন, তাই না?
হুম।
তো তারপর হচ্ছে গিয়ে এখন কথা বলছেন যে আপনি মানে সম্মান দেন, ওদেরও সম্মান দেন। সেখানে অনেকে দেখেছি বলেছে যে ওরা আছেই কেন, ওই লাইট পোস্টগুলো না থাকলেই পারতো। আমরা প্রথম থেকে শুনে এসেছি যে এখানে কিন্তু সহাবস্থান দরকার, কারণ ওরা যদি না থাকে, এই কথাটা শুনেছি যে ওরা যদি না থাকে তাহলে কিন্তু এই যে মেয়েরা আমরা রাস্তায় ঘোরাফেরা করছি, করতে পারবো না, ছেলেরা সব ছিঁড়ে খুঁড়ে খাবে, তাই তো এই কথাটা আমরা শুনেছিলাম। তাহলে আজকে হঠাৎ করে ওদের হাফিস করে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। সহাবস্থান করতে হবে, তাও সম্মানের সাথে, সম্মান ডিজার্ভ করে। যে সম্মানটা আপনি মানে একটা কথা বলে নিয়ে নিয়ে আবার বলছেন যে হ্যাঁ আমি সম্মান দিয়েই বলছি, তখন কিন্তু এই জিনিসটা আর সম্মান দেওয়ার জায়গায় থাকে না।
হুম।
জাস্ট মনে হলো আপনি কভার আপ করলেন।
আমি সিনেমার পয়েন্টটার সাথে একটু স্লাইটলি ডিসএগ্রি করি, কারণ মানে সিনেমায় ক্যারেক্টার পোর্ট্রে হচ্ছে সেটা ঠিক আছে, ও মানে সিনেমা কি করছে, সিনেমা তো মানে সিনেমার মধ্যে ভালো খারাপও আছে।
আচ্ছা। হুম। হুম।
সিনেমা কি করছে, আমাদের সোসাইটির রিয়ালিটিটাকে পর্দায় আনছে, পোর্ট্রে করছে। এবার সোসাইটির নেচার কি না কি সেটা নিয়ে আমার মনে হয় মানে ওটা নিয়ে ডিরেক্টলি এই মুহূর্তে বিতর্ক করছি না, অবভিয়াসলি করা যায় কিন্তু এই মুহূর্তে সেটা করছি না।
হুম।
সিনেমায় সেটা তুলে ধরছে, বাট আমার মনে হয় না যে সেটাতে কোনো আর কি কোনো স্পেসিফিক।
না, আমিও একেবারেই বলছি না সিনেমা আমাদের সমাজের রূপ, কিন্তু উনি যেভাবে বলেছেন কথাটা, সেখানে ওই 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 যুক্তিটা না টানলে পারতেন, কারণ ওইখান মানেই ছিল না।
হুম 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 হ্যাঁ, হুম, হ্যাঁ, ওই যুক্তিটা টানার কোনো মানেই ছিল না।
কারণ ওখানে কি হয় সেটা জেনেছি আমরা বেশিরভাগই সিনেমা থেকে, সেই জন্যই বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সিনেমা চাই মানে সমাজে কি হচ্ছে সেটা সিনেমায় দেখাবে, বা সিনেমায় যেটা হচ্ছে সেটা অনেক সময় দেখা যায় যেটা চলে এসছে সেটা বাস্তবে চলে আসে।
ইয়েস, এক্স্যাক্টলি, অবশ্যই।
তো সিনেমা আর সমাজ দুটো কিন্তু প্যারালাল, তারা একসাথে সহাবস্থান করবে।
হুম হুম হুম
যেরকম কিনা আমরা বললাম যে ঘরের মহিলারা আর ওই ল্যাম্পপোস্টের মহিলারা যেরকম সহাবস্থান করবেন, ওরা ওদের জায়গায় ওরা ওদের কাজ করছে, আমরা আমাদের জায়গায় আমরা আমাদের কাজ করব, এটাই হওয়া উচিত। তবে হ্যাঁ, আমি একটা কথা বলি এখানে, যারা ফ্যাশনের নামে মনে করছেন যে হ্যাঁ আমি সমস্ত কিছু দেখাবো সেটা ফ্যাশন, আমি কিন্তু সেটারও কোনোদিনও সাপোর্ট কখনো করবো না। যে তাহলে তো মনে হবে যে দুদিন পর যারা বয়ফ্রেন্ড আছে বাড়িতে নিয়ে এসে বলবে হ্যাঁ আমার তো বয়ফ্রেন্ড আছে তুমি তো জানোই, তাহলে আমি এখানে ড্রয়িং রুমেই বসে এখানে আমরা একসাথে সময় কাটাই, যা হোক লুলুপুচু যা হোক সেটা করি, সেটা কিন্তু চলে না। সব জায়গারই একটা লিহাজ যেটা বলে সেটা রাখতে হবে। তোমার জামা কাপড়ের মধ্যেও তোমাকে রাখতে হবে কতটা তোমার মনে হবে যে সেটা তুমি ড্রেসিং সেন্স আলাদা। এই যে উনি বলছেন না যে আঁচলটা সরে গেলে ছেলেরা সম্মান, ছেলেরা সম্মান কিন্তু কতটা আঁচল সরে গেল সেটাতে দেয় না। উনি নিজেই বলেছেন যে কাজ করতে করতেও কিন্তু শাড়ির আঁচল সরে যেতে পারে, হ্যাঁ শাড়ির আঁচল সরে যেতে পারে, জামা একটু উঠে যেতে পারে, সব কিছু হয়।
হুম।
এই সমস্ত কিছু ছেলেরা কিন্তু বুঝে যায় ইন্টেনশন দিয়ে। কোন মেয়েটা ইন্টেনশনালি নিজের শাড়িটা একটু এরকম সরিয়ে ছেলেটাকে অ্যাট্রাক্ট করছে, আর কোন মেয়েটা সত্যিকারের।
এটাতেও আমি ডিসএগ্রি করি, এটাতেও আমি ডিসএগ্রি করি, কারণ মোস্ট, আমি জেনারেলি বলছি, সব, not all, not everybody, generally বলছি, এমন এমন এলিমেন্টস আছে না সোসাইটিতে, ওরা না কিছু ইন্টেনশন, মেয়ে একটা নিজের মুখে বলে দিচ্ছে না, সেটাই শোনে না, তুমি ইন্টেনশনের কথা কি করে বলতে পারো?
হুম hmm হুম হুম। না সেটা ঠিক আছে, না না আমি ওটা পরে কথা বলছি। আমি বলছি যে কে ইচ্ছা করে দেখাচ্ছে আর কার সরে গেছে সেটা কিন্তু একটা ছেলে বোঝে, আমি সেটা বলছি।
হ্যাঁ, আমার মনে হয়, হ্যাঁ,
আর রইল গিয়ে এই ড্রেসিং দিয়ে যেটা কথা হয় যে তুমি ড্রেস খারাপ পরেছো বলেই তোমার সাথে খারাপ হবে, সেটার কথা যদি হয়।
আমার মনে হয় as a matter of fact সবাইকে এটা অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত যে ড্রেসিং দিয়ে কাউকে জাজ না করতে।
হুম
কারণ আমি যেটা দেখেছি, যেটা শুনেছি, যেটা পড়েছি, যেটা দেখা গেছে যে মহিলা বোরখা পরে রয়েছে তার সাথেও এরকম একটা ঘটনা হচ্ছে, যে একটা বৃদ্ধ মহিলা সাদা থান পরে রয়েছে তার সাথেও হচ্ছে, একটা বাচ্চা যে ডাইপার পরে রয়েছে তার সাথেও হচ্ছে, স্কুল ড্রেস।
হুম। স্কুল ড্রেস, এমনকি নান যারা তাদের সাথেও হয়েছে।
হ্যাঁ, তো আমার মনে হয় এই তর্কটা পুরোপুরি মানে বেসলেস অ্যান্ড আননেসেসারি। আমরা আমাদের অ্যাজ আ সমাজ যেটা প্রগ্রেস যেটাকে বলে, প্রগ্রেসিভ দিকে যাওয়া উচিত, নাকি পেছনের দিকে।
হুম
এই ফ্যাশন দিয়ে একটা মহিলার মর্যাদা তুলনা করা বেসলেস জিনিস।
হুম
এই আর্গুমেন্টটার জন্য আমি আরেকটা পয়েন্ট তোমার সাথে ডিসকাস করেছিলাম যে আগেকার দিনে মহিলারা ব্লাউজই পরতো না, শাড়ি শুধুমাত্র শুধু পরতো, ব্লাউজ ছিল না।
হুম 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 হুম
ব্লাউজ এসছে কবে? After British came to India, it is a sign of coloniality.
hmm Hmm
Colonial যারা মানে কি বলবো, কলোনিয়াল শাসক যারা, তারা আসলো, এটা তাদের একটা ছাপ, এটা আমাদের সোসাইটিতে একটা পার্ট হয়ে গেল, আমাদের ট্রেন্ড হয়ে গেল, আমাদের ট্র্যাডিশন হয়ে গেল।
হুম হুম হুম
আফটার এটা আমাদের, আফটার the Britishers, এটা আমাদের নিজেদের না। তো তখন যারা শাড়ি পরতো ব্লাউজ ছাড়া, তাদের কি সম্মান ছিল না?
হুম অবশ্যই ছিল।
কিন্তু আজকে যদি আমি সত্যি কথা বলছি, আজকে যদি আমি উইদাউট ব্লাউজ, আমি আমার পূর্বপুরুষ যারা পরে বেরোতো সেটাই আমি আজকে যদি পরে বেরোই, আমি আজকে রাস্তার মেয়ে হয়ে যাব, according to people like her.
হুম হুম হুম, একদমই তাই। তো একটা আমি ওটাই বলছিলাম যে ইন্টেনশনের কথা বললাম, যে ছেলেদের যদি চিন্তা করা হয় যে সম্মানের কথা, তো ছেলেরা কিন্তু এতটাও বোকা নয় যে তারা এটা বোঝে না যে কি ইন্টেনশনালি তাদেরকে দেখাচ্ছে বা অ্যাট্রাক্ট করাচ্ছে আর কার সত্যিকারের আঁচলটা সরে গেছে, এটা তারা বোঝে।
হুম
আর যারা এই রেপের কথা বলছে তারা তো দে আর সিক।
হুম
আমার কাছে তাদের সম্পর্কে একটাই কথা যে যদি ডাইপারেও তাদের হঠাৎ করে কাউকে দেখে যদি তাদের মধ্যে উত্তেজনা আসে, তো they are sick, they are sick. ওদের নিয়ে কোনো কথাই নেই। ওদের কাছে সম্মান পেলাম কি পেলাম না, ওদের হাত থেকে বেঁচে থাকলাম, এটাই অনেক বড় কথা। তো একটাই কথা যেটা বলবো যে আবার আরেকটা কথা আমি বলতে চাই যে কেন এই ব্যাপারটা আসবে যে আঁচলটা সরানো হয়েছে শুধুমাত্র ছেলেদের জন্য। উনি বলেছেন যে উনি সমকামী যে ব্যাপারটা সেটাকে উনি যথেষ্টভাবে রেকগনাইজ করেন, উনি তাদের প্রতিও উনি সম্মান প্রকাশ করেন। তাহলে এটাও তো হতে পারে যে তার আঁচলটা সরেছে সে কোনো মেয়েকে অ্যাট্রাক্ট করতে চাইছে, ছেলেকে নয়।
হতে পারে, হতে পারে।
এটা হতে পারে না? আমরা যখন প্রোগ্রেসিভ বা সব দিক দিয়ে যখন আলোচনা করব, এই যে স্টিরিওটাইপ ভাঙার কথা যেটা ও বললো সেটাই বলছি যে স্টিরিওটাইপ যদি ভাঙতে হয় তাহলে তো এইরকম ভাবেও চিন্তা করলে দেখতে হবে, করে দেখতে হবে।
হুম
আমার মনে হয় সবার আগে দরকার নিজে নিজের চোখে সম্মান পাচ্ছে কিনা। এই যে আমরা সবার আগে আমি সেজে গুজে গেলাম, আমি আয়নার সামনে দাঁড়ালাম, আমি দেখলাম যে আমাকে নিজেকে নিজে অ্যাট্রাকটিভ লাগছে কিনা, এটা সবার আগে দরকার।
হুম হুম
আমার মনে হচ্ছে হ্যাঁ লাগছে। আজকে উনি একটা যে ইয়ে করেছেন, কি সাক্ষাৎকার দিয়েছেন, পাশে স্বস্তিকা মুখোপাধ্যায় বসেছে, তারও আঁচলটা যথেষ্ট নামানো, তো উনি কি আঁচলটা তার এরকম করে সরিয়ে দিচ্ছে না তুমি লোক অ্যাট্রাক্ট করছো? অ্যাকচুয়ালি ব্যাপারটা একটা আরো একটা জিনিস হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আগে একটা সময় এই ফিল্ম স্টার অ্যাক্ট্রেস এদের সাথে এই আজকাল যারা রাস্তায় ঘুরে বেড়ায়, মানে আমাদের ঘরের ছেলে মেয়েদের মধ্যে একটা বিস্তর ফারাক ছিল। ওরা একটা আকাশের মতো, এখন কিন্তু আকাশের তারার মতো, আর এখানে যারা মাটি থেকে দেখে মেয়েরা হা করে দেখতো। আজ কিন্তু ওই তারাদের পাশে যখন আমাদের মেয়েরা হেঁটে যায়, এক একজন এমন ড্রেস আপ করে, এই তারা আর এই আমাদের মেয়েরা সব এক হয়ে যায়। সেটাও একটা খুব চিন্তার বিষয় কি?
হুম
সেই জন্যই কি তাদের হঠাৎ করে ল্যাম্পপোস্টের নিচে দাঁড় করিয়ে দেওয়া হলো তাদের ড্রেসিং দেখে, যে তারা সিনেমার আর্টিস্টদের মতো সাজছে, তারা যেরকম ভাবে অ্যাট্রাক্ট করে সেরকম মানুষকে অ্যাট্রাক্ট করছে, তাই না? এটা হতে পারে, কিন্তু এটা একটা চিন্তার বিষয়। আর অবশ্যই আমি ওনার কাছে এই উত্তরটা চাইবো যে এতটা ইম্পর্টেন্ট কেন ছেলেদের কাছ থেকে সম্মান পাওয়ার?
হুম হুম।
ছেলেরা কি চিন্তা করেছে আমরা তাদের সম্মান করি কি করি না? ঠিক আছে, তো যাই হোক, এটাই আমার বক্তব্য ছিল। তো যদি কিছু থাকে বল, তাহলে আমরা এন্ড করবো এবার এই ব্যাপারটাকে।
হ্যাঁ, ওই তোমার লাস্ট পয়েন্টটার উপরেই যে আমাদের সোসাইটিতে এই ব্যাপারটাকে ইম্পর্টেন্স দেওয়া হয়ই না যে একটা ছেলে কতটা রেসপেক্ট গেন করলো কি করলো না, মানে nearly not as important, but it should be.
হুম, হ্যাঁ, হুম হুম হুম। তো আমার হ্যাঁ, মানে কি ছেলে হয়ে জন্মগ্রহণ করছে, ও একেবারেই সম্মানের পুরো মানে সাথে নিয়ে চলেই এসছে, এইটা মনে হচ্ছে না?
Exactly, exactly. হুম।
তো যাই হোক, তবে হ্যাঁ, আমি এটাও বলছি যে আননেসেসারি যারা একেবারে ছোটোখাটো পোশাক পরছে তাদের আমার মনে হয় যেখানে যা, মানে বলে না একটা জেসা দেশ বৈসা ভেস, তুমি একটা ডিস্কো থেকে যাচ্ছ, ওখানে তোমার মতো সবাই ড্রেস আপ করে যাচ্ছে, অবশ্যই করতেই পারো।
অকেশন অনুযায়ী।
হ্যাঁ, অকেশন, আমার বক্তব্য একটা ড্রেসটা পরা উচিত এটাই অকেশন অনুযায়ী। আজকে তুমি বিয়ে বাড়িতে যাচ্ছ, বিয়ে বাড়ির মতো সাজো, কলেজে যাচ্ছ কলেজে সাজো, ডিস্কো থেকে যাচ্ছ ডিস্কোর মতো সাজো, যেখানে বাড়িতে আছো বাড়ির মতো থাকো।
হুম
এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত, তাই না? তো এখন যেমন রাস্তা দিয়ে ট্যাক ট্যাক করে হেঁটে গেলে এত বড় স্টিলেটো পরে গেলে ভালো লাগবে না, সেটা ভালো লাগে কি একটা ভালো একটা গাড়ির থেকে নামলাম, একটা বড় ধরনের স্টিলেটো আছে, টুক টুক টুক, না ভাই রাস্তার আমাদের হাল দেখ, সেই জন্য বললাম পা মুচকে যাবে।
হুম। না, এটাও আমি আবার ডিসএগ্রি করি। হ্যাঁ, না, পার্ক স্ট্রিটে যথেষ্ট ভালো রাস্তা আছে, আমি চাইলে পার্ক স্ট্রিটের স্টিলেটে পরে হাঁটতেই পারি।
পারিস ওই ওই ভিড়ভাড়ের মধ্যে পারবি পরে যেতে? তাহলে যে ক্যারি করতে পারবে সে যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো অ্যাজ এ বললাম পা ফা মুচকে যাবে যা রাস্তার অবস্থা, সেই জন্য গাড়ি থেকে নামো, স্টিলেটো পরে টুকটুক করে ঢুকে যাও।
হুম হুম
তো যাই হোক, এখানে আমাদের যা বক্তব্য ছিল আমরা এন্ড করছি। হ্যাঁ, অবশ্যই কখনোই ওনার এই যে কথাটা তার সাথে সম্পূর্ণভাবে কোনো দিনই কোনোভাবেই একমত হতে পারবো না।
হুম।
উনি যে কথাগুলো বলেছেন, হ্যাঁ একেবারেই না, হ্যাঁ একদম স্ট্রংলি ডিসএগ্রি।
আমি একটুও একমত নই। আমি কমপ্লিটলি, বলে না স্ট্রংলি ডিসএগ্রি, আমি স্ট্রংলি ডিসএগ্রি।
তবে হ্যাঁ, ওই জামা কাপড়ের কথা উনি হয়তো নিজেকে এক্সপ্রেস করতে পারেননি, আমার যেটা মনে হয় ওনাকে এতদিন ধরে দেখেছি উনি হয়তো নিজেকে এক্সপ্রেস করতে পারেননি, উনি ভুলভাল একটু বলে দিয়েছেন, কিন্তু ভুলভাল বলেও আবার একটা ভিডিও করেছেন যে আমি যা বলেছি বেশ বলেছি, সেটাতে আমার আরো খারাপ লেগেছে, এটা আমার আরো খারাপ লেগেছে।
দেখো, তোমার ল্যাঙ্গুয়েজ যতই ভুল হোক না কেন, তোমার স্টেটমেন্টের পিছনে তোমার যে মাইন্ডসেটটা ওটা বা ইন্টেনশনটা কি সেটা সবসময় বোঝা যায়, সেটা মাথায় রাখা উচিত, সেটা সবসময় বোঝা যায়।
হুম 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 হ্যাঁ, তো সেটাই সেটাই উচিত। তো যাই হোক, আমাদের বক্তব্য এখানেই এন্ড করছি। অবশ্যই আপনাদের মতামত চাইবো, ঠিক বললাম ভুল বললাম, আপনারা এগ্রি করেন ডিসএগ্রি করেন, যা করেন যেটা করবেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর প্রচুর শেয়ার করে যদি পারেন পাঠিয়ে দিন একটু মমতা শঙ্কর তার কাছে, ম্যাডামের কাছে। তো আমি চাই উনি এই জিনিসগুলো নিয়ে একবার একটু চিন্তা করুন, আমরা ভুল বললাম না ঠিক বললাম। তারপর তো উনি বলেছেন ট্রোল, আমি কিন্তু ওনাকে ট্রোল করছি না।
না, ট্রোল একেবারেই নয়,
আমাদের কথা শুনে একবারও যদি মনে হয় যে ট্রোল, তাহলে আমি আগেই ওনার কাছে ক্ষমা চেয়ে নিলাম, আমি কিন্তু ট্রোল করছি না, আমরা জাস্ট আমাদের হ্যাঁ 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 একেবারেই ট্রোল না, ট্রোল না মনে করে শুধু যদি চিন্তা করে একটুখানি বলেন, যদি ওপিনিয়ন ওনার মনে হয় চেঞ্জ করা, চেঞ্জ করবেন।
এটা এটা পুরোপুরি একটা ডিবেট ছিল, এখানে কোনো ডিসরেসপেক্ট করার কোনো ইন্টেনশন নেই, একটা স্টেটমেন্টকে নিয়ে এটা ডিবেট ছিল।
না না, একদম না, একদম না, একদম না, একদম নেই। উনি হ্যাঁ, উনি যথেষ্ট আমাদের মানে বেঙ্গলি সোসাইটিতে, আমাদের বাঙালি সিনেমা জগতে, রাদার ইন্ডিয়ান সিনেমা জগতে ওনার যথেষ্ট আমরা কন্ট্রিবিউশন জানি।
হুম হুম।
সত্যজিৎ রায়ের এত উনি প্রিয় ছিলেন, তো ওনাকে তো কোনো রকমভাবেই ডিসরেসপেক্ট করার কোনো ইচ্ছা নেই, ট্রোলও করলাম না, জাস্ট নিজেদের মতামতটা জানালাম। তাও যদি উনি হার্ট হয়ে থাকেন তাহলে তাও আমি ক্ষমা চেয়ে নিলাম, অবশ্যই আমরা ক্ষমা চেয়ে নিলাম যে কিছু মনে করবেন না, ঠিক আছে? তো যাই হোক, প্রচুর শেয়ার করুন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকম মাঝে মাঝে টুকটাক এরকম ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা।
दुआओं में याद रखना।